Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের নবম শ্রেণীর ইতিহাস ও পরিবেশ এই বই থেকে ডক্টর প্রণব চট্টোপাধ্যায়ের লেখা তৃতীয় অধ্যায় ঊনবিংশ শতকে ইউরোপ রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারার সংঘাত অনুশীলনীর এসএকিউ এবং এলএকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যার মান চার এবং আট। তোমরা চার নম্বর মানের প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। প্রথম প্রশ্ন দেখো, ভিয়েনা সম্মেলনের উদ্দেশ্য ও গৃহীত নীতিগুলি উল্লেখ করো। এর পরের প্রশ্ন দেখো, মেটারনিক ব্যবস্থা বলতে কি বোঝায়, এর উদ্দেশ্যগুলি লেখো। এর পরের প্রশ্ন দেখো, জুলাই বিপ্লবের কারণগুলি আলোচনা করো। এর পরের প্রশ্ন দেখো, আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি বিপ্লবের প্রভাবগুলি আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, ইতালির ঐক্য আন্দোলনে ম্যাৎসিনি অথবা কাভুরের অবদান উল্লেখ করো। নেক্সট প্রশ্ন দেখো, জার্মানির ঐক্য আন্দোলনে বিসমার্কের ভূমিকা আলোচনা করো। এরপরে টিকা লেখো, এমস টেলিগ্রাম।
এর পরের প্রশ্ন, ক্রিমিয়ার যুদ্ধের কারণগুলি আলোচনা করো। নেক্সট প্রশ্ন, গ্রিসের স্বাধীনতা যুদ্ধে গুপ্ত সমিতি হেটাইরিয়ার ফিলিকের অবদান আলোচনা করো। এর পরের প্রশ্ন, টিকা, ভূমিদাস মুক্তি ঘোষণাপত্র।
এর পরের প্রশ্ন ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক, যার মান আট। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, এর পরে উত্তরগুলো করা আছে। এক নম্বর প্রশ্ন দেখো, ভিয়েনা সম্মেলনে উদ্দেশ্য ও নীতিসমূহ আলোচনা করো। দু নম্বর প্রশ্ন দেখো, মেটারনিক ব্যবস্থা ও তার পতনের কারণগুলি আলোচনা করো। এর পরের প্রশ্ন দেখো, তিন নম্বর, জুলাই বিপ্লবের কারণ ও গুরুত্ব আলোচনা করো। চার নম্বর প্রশ্ন দেখো, ফেব্রুয়ারি বিপ্লবের কারণ ও গুরুত্ব আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, ইতালির ঐক্য আন্দোলন সংক্ষিপ্ত আলোচনা করো।
এরপর প্রশ্ন দেখো, জার্মানির ঐক্য আন্দোলন সংক্ষিপ্ত আলোচনা করো। এরপরে প্রশ্ন দেখো, ক্রিমিয়ার যুদ্ধের কারণ ও ফলাফলগুলি আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, রাশিয়ার জার দ্বিতীয় আলেকজান্ডার কর্তৃক ভূমিদাস প্রথার অবসান সংক্ষিপ্ত আলোচনা করো।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।